সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি আপনার হাতের লেখা নিয়ে চিন্তিত? আপনি কি চাইছেন যে আপনার হাতের লেখা সুন্দর করতে? তাহলে আর দেরি না করে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব এক থেকে পঞ্চাশ পর্যন্ত পঞ্চাশটি সংখ্যা। তাহলে দেখতে থাকুন আমরা এক সংখ্যাটি কীভাবে লিখছি, দুই সংখ্যাটি কীভাবে লিখছি, এরপরে তিন সংখ্যাটি কীভাবে লিখেছি, এভাবে চার, পাঁচ, এরপরে ছয়, এরপরে সাত, এরপরে রয়েছে আমাদের আট সংখ্যাটি। তো আমরা প্রত্যেকটি সংখ্যা সুন্দরভাবে দেখব, নয়, এরপরে দশ। আমরা এক থেকে নয় পর্যন্ত যদি সংখ্যাগুলোকে সুন্দরভাবে লিখতে পারি তাহলেই আমাদের প্রত্যেকটি সংখ্যা কিন্তু সুন্দর হবে। তো আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি, এরপরে এক দশ এক এগারো, এইভাবে এক দশ দুই বারো থেকে শুরু করে আমরা কিন্তু পঞ্চাশ পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা কীভাবে লিখতে হয়, প্রত্যেকটি সংখ্যার গঠন বা আকৃতি আমরা কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা সময় নেব না, আপনাদের হাতের লেখাগুলোকে সুন্দর করতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ থেকে ত্রিশ দিনের মধ্যেই আপনাদের হাতের লেখাগুলোকে সুন্দর করে দেবো ইনশাল্লাহ। তো চলুন দেখে নেই আমাদের আজকের আলোচনায় এক থেকে পঞ্চাশ পর্যন্ত পঞ্চাশটি সংখ্যা কীভাবে লিখতে হয়।